5 স্টার হোটেলের যারা টপারগুলো দেখেন,
কিং সাইজের ওয়েট হচ্ছে 8.5 কেজি,
8.5 কেজি, থিকনেসটা কত ইঞ্চি হবে?
4.5 ইঞ্চি হবে।
খুবই সফট। আপু এটার মধ্যে কি ইউজ করেছেন আপনারা?
এটার ভিতরে হচ্ছে আমরা ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবার ব্যবহার করেছি, এই যে
আচ্ছা, আমরা এই যে মাইক্রো পলি ফাইবারটা যদি এখান থেকে একটু দেখাই দর্শক, এই যে দেখেন, ম্যাট্রেসের সাথে যদি আপনার লাগানোর জন্য এইভাবে চারপাশে কিন্তু চারটা ইলাস্টিক দেওয়া হয়েছে, এই যে এরকম
ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবার। এটা খুলে সুন্দর করে হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে এভাবে চেক করতে পারবে।
এইভাবে আপনারা।
সম্পূর্ণ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে কথা বলবো হচ্ছে 5 স্টার হোটেলের যে আমরা ম্যাট্রেস টপারগুলো দেখি, অনেকে এই ধরনের টপারগুলো বাসা বাড়ির জন্য নিতে চান। আগে কিন্তু একসময় আপনারা চাইলেও কিন্তু এগুলো মানে পাওয়া যেত না, কারণ একসময় এগুলো শুধু বাহির থেকে আসতো। এখন বাংলাদেশেই কিন্তু বাহিরের থেকেও আরও ভালো মানের কোয়ালিটি করে তৈরি করা হচ্ছে। দেখেন কোয়ালিটিটা আমি পার্সোনালি ধরছি, আপনার বাসায় যখন আপনি ইউজ করবেন মানে এটার প্রেমে আপনাকে পড়ে যেতে হবে। তো আমরা আজকে রয়েছি দর্শক এমআর ফেব্রিকের সরাসরি ফ্যাক্টরিতে। তারা এই ধরনের ম্যাট্রেস টপারগুলো সেল করছে। আপনারা চাইলে পাইকারি খুচরা দুইভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো এটা আমরা যেটা দেখাচ্ছি এটা কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, যেটার ওজন হচ্ছে আপু কত কেজি? এটা 8.5 কেজি।
8.5 কেজি।
8.5 কেজি, থিকনেস হচ্ছে 4.5 ইঞ্চি। তার মানে বোঝেন, এটার মধ্যে যখন আমরা নর্মালি তোষক ইউজ করি, আপনারা যখন এই ধরনের প্রোডাক্ট ইউজ করবেন mattress আর কখনোই আপনারা তোষক ইউজ করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো বিস্তারিত আমরা আজকের ভিডিওটাতে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা 5 স্টার হোটেলের যারা টপারগুলো দেখেন, আপনারা এই ক্যাটাগরির টপারগুলো আমরা আজকে এমআর ফেব্রিক থেকে দেখাবো। এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এটাকে একটু নিচে বিছাবেন, আমরা একটু নিচ থেকে দেখাই, একটু যদি নিচে রাখেন। দেখেন দর্শক কত সুন্দর একটা topper. এটা হচ্ছে কিং সাইজ। আপু এটার আপনাদের ওয়েটটা কেমন?
আমাদের কিং সাইজের ওয়েট হচ্ছে 8.5 কেজি,
8.5 কেজি। তার মানে দেখেন, আর এটার থিকনেসটা যদি আমরা বলি, এটা থিকনেসটা কত ইঞ্চি হবে?
4.5 ইঞ্চি হবে।
আচ্ছা, 4.5 ইঞ্চি থিকনেস। আচ্ছা, এবং আমরা যদি এটা ধরি, এটা কিন্তু খুবই সফট, খুবই সফট। আপু এটার মধ্যে কি ইউজ করেছেন আপনারা?
এটার ভিতরে হচ্ছে আমরা ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবার ব্যবহার করেছি, এই যে
আচ্ছা, আমরা এই যে মাইক্রো পলি ফাইবারটা যদি এখান থেকে একটু দেখাই দর্শক, এই যে দেখেন, আচ্ছা ইউরোপিয়ান মাইক্রো পলি ফাইবার।
ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবার।
আচ্ছা ওকে, তো এটা দেখেন খুবই নরম, এটা কিন্তু খুবই নরম।
জি জি
আপনারা যদি দেখেন, আমরা যদি একটু দেখাই, এটা ইউজ করা হয়েছে এটার ভেতরে। টপারটা যদি আপনারা দেখেন, টপারটা হচ্ছে ম্যাট্রেসের সাথে যদি আপনার লাগানোর জন্য এইভাবে চারপাশে কিন্তু চারটা ইলাস্টিক দেওয়া হয়েছে। তো আপু আপনি যেটা বলছিলেন, এটার ভেতরে আপনারা যেটা ইউজ করেছেন, কি ইউজ করেছেন বলেছেন?
জি, আমাদের এই টপারটার ভিতরে হচ্ছে ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবার আছে।
ইউরোপিয়ান মাইক্রো পলি ফাইবার। এই ফাইবারটা কি মানে দেখে নেওয়ার কোনো ওয়ে আছে?
জি, আমাদের প্রত্যেকটা টপারে হচ্ছে এরকম জিপার সিস্টেম করা থাকবে, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এই যে এরকম
এটা খুলে সুন্দর করে হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে এভাবে চেক করতে পারবে।
এইভাবে আপনারা
সম্পূর্ণটা হচ্ছে এরকম ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবার দেওয়া আছে।
ফাইবার ইউজ করা হয়েছে। আচ্ছা, এটা ক্লোজ করে দেন দর্শক। আমরা যেটা বলছিলাম এটা বিভিন্ন সাইজের হবে, আপনারা চাইলে কিন্তু কয়েকটা সাইজে তাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা আপু, এখানে কালার দেখতেছি সবগুলোই সাদা, মানে সাদা ছাড়া কি?
আসলে হচ্ছে আমাদের এই যে এই হাতে বানানো টপারটার সাদাটাই হচ্ছে বেশি চাহিদা, যার কারণে আমরা সাদাটাই হচ্ছে বেশি বানিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো সাইজ আপনারা করে দিতে পারবেন?
জি, আমাদের সাধারণত হচ্ছে তিনটা সাইজ থাকে, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 4 feet by 7 feet.
আচ্ছা আচ্ছা, 5 feet by 7 feet, 6 feet by 7 feet. এটা আমরা যেটা দেখাচ্ছি এটা 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা হচ্ছে 6 ফিট বাই 7।
দেখেন এটা 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার। উচ্চতা যেটা আমরা বলেছি 4.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, যেটার ওজন হচ্ছে 8.5 কেজি।
জি,
আচ্ছা, 8.5 কেজি হবে। এটার দাম কত রাখছেন?
আমাদের এই 6 ফিট বাই 7 ফিট টপারের দাম হচ্ছে 4000 টাকা।
4000 টাকা। আর কেউ যদি এটা ছোট সাইজ 5-7 নিতে চায়, 5 ফিট বাই 7 ফিট,
5 7-এর দামটা হচ্ছে 3700 টাকা,
3700 টাকা। আর 4 ফিট বাই 7 ফিট যদি কেউ নিতে চায় দাম থাকবে 3500 টাকা।
3500 টাকা।
এটা আপনারা কি মানে ক্যাশ অন ডেলিভারি দেন?
সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাবে, জিপার খুলে চেক করবে, চেক করে কাস্টমার পছন্দ হলে উনি রেখে তারপর হচ্ছে টাকা দিবে।
পেমেন্ট করবেন। আচ্ছা ওকে দর্শক, আমরা এটা কিন্তু আমার কাছেও খুব ভালো লাগছে, আর আপনারা নিঃসন্দেহে।
জি,
আচ্ছা, তো আপনাদের এটা কোনো যেই প্রোডাক্টটা মানি ব্যাকের কোনো অপশন আছে কিনা? যে ভাই আপু তো
আমরা হচ্ছে ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 7 দিন কাস্টমার এটা ব্যবহার করবে, ঘুমাবে, তারপরে যদি 7 দিনের মধ্যে কোনো প্রকার সমস্যা হয় এটা আমাদেরকে রিটার্ন করে দিবে, আমরা ওনাকে টাকা দিব।
আচ্ছা, 7 দিনের একটা এক্সচেঞ্জ পলিসি আছে।
জি
তো দর্শক অনেক চমৎকার চমৎকার এই যারা হচ্ছে টপারগুলো, ম্যাট্রেস টপার বলে এটাকে, ম্যাট্রেস টপারটা আপনারা নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। আচ্ছা, অনেকে এটা সরাসরি এসে নিতে চায়, আপনাদের ফ্যাক্টরি থেকে এসে নিতে পারবে কিনা?
জি, আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি দেখে শুনে নিজে বানিয়েও নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায় যে আমার কোয়ান্টিটি পিস দরকার,
জি, আমরা হোলসেলও দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে কথা বলতে হবে।
নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, আপনারা চমৎকার এই ম্যাট্রেস টপার যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Emaar Fabrics থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আপু কাস্টম সাইজ যদি কেউ নিতে চায়
জি, কেউ যদি কাস্টম সাইজ অথবা হচ্ছে আমাদের মাইক্রোপলি, ইউরোপিয়ান মাইক্রোপলি ফাইবারটা বাড়িয়ে নিতে চায় সেক্ষেত্রেও পারবে, বা অন্য কোনো কালারও যদি কাস্টমাইজ করে নিতে চায় আমরা সেই কালার সেটাও দিতে পারবো।
দেওয়া যাবে। আচ্ছা, আপনারা যে কোনোভাবে নিতে পারবেন। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন। তো তারপরও আমরা আরেকটু দেখাই দিচ্ছি আপু, এগুলোর চারপাশে তো এভাবে ইলাস্টিক থাকবে।
জি ভাই, এটা হচ্ছে mattress অথবা খাটের যে তুষক থাকে ওইটার মধ্যে যদি এভাবে চারপাশেই চারটা আছে ওইটা যদি গুজে দেয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের টপারটা লড়াচড়া করবে না, এটা ফিটিং হয়ে যাবে।
আচ্ছা, আবার একটু একটা নামান, আমরা একটু দেখাই দিই। আবার একটু একটা নামান, আমরা দর্শক দেখাই দিচ্ছি।
জি,
এই যে চারপাশে কিন্তু চারটা ইলাস্টিক থাকে।
এই যে এরকম
এই যে এই পাশে একটা ইলাস্টিক, ওই পাশেও ইলাস্টিক আছে, এই পাশেও ইলাস্টিক।
ইলাস্টিকটা দিয়ে হচ্ছে জাস্ট এভাবে হচ্ছে ফিটিং করে দিলে হবে।
আচ্ছা, লাগিয়ে দিলেই হবে। তারপরে হচ্ছে আবার আপনারা ইউজ করতে পারবেন। তো এটা ইউজ করলে আলাদা তো আর কোনো তোষক ইউজ করতে হবে না,
না ভাই, এটা ইউজ করলে আলাদা কোনো তোষক ইউজ করার প্রয়োজন নেই।
প্রয়োজন নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।